জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব শিবপুরাণ থেকে শিব ও মা সতীর বিবাহ ও.দক্ষযজ্ঞ। তো চলুন শোনা যাক। একদিন ব্রহ্মদেব তার পুত্র দক্ষরাজের গৃহে এসে দক্ষরাজকে বললেন যে, হে দক্ষ, আমি তোমার কন্যা সতীর জন্য পুত্র সন্ধান করেছি। তখন দক্ষরাজ বললেন তার পিতা ব্রহ্মদেবকে যে, হে পিতা, আপনি যখন কোনো পাত্র দেখেছেন তো নিশ্চয় সে সুপাত্র হবে। তো পাত্রের গুণ, কুল, বর্ণ না দেখে তো কন্যা সম্প্রদান করা যায় না। তো বলুন, আপনি যে পাত্রটি দেখেছেন তার কি কুল, গুণ আরও ইত্যাদি। তখন ব্রহ্মদেব বললেন, তিনি সবার ঈশ্বর, তিনি পরমেশ্বর, তিনার কোনো জাত নেই, কোনো কুল নেই, তিনি নির্গুণ, আবার কখনো কখনো সগুণ। তার নির্দিষ্ট কোনো জাতের ঠিক নেই। তিনি দেবাদিদেব মহাদেব, তিনি জীবের ঈশ্বর। এসব শুনে দক্ষরাজ বললেন, পিতা, আপনি যে পাত্রের কথা আমাকে বললেন তার মধ্যে আমার কন্যা সতীর সুযোগ্য বর হওয়ার কোনো রকমই যোগ্যতা নেই। আপনি যা বললেন, শিব শ্মশানে মশানে ঘোরে, ওর আত্মীয় স্বজন অনুচরগণ ভূত আর পিশাচের দল, ও শ্মশানে থাকে। আমি শিবের সঙ্গে আমার কন্যার কোনো মতে বিবাহ দেব না। তখন ব্রহ্মদেব বললেন যে, দেখো দক্ষ, তুমি শিবকে চিনতে পারোনি, আমিই তো একসময় চিনতে পারিনি শিবকে। শিব সবার ঈশ্বর, তিনি সমগ্র ব্রহ্মাণ্ডের মধ্যে বিরাজ করেন, তিনি পরম ব্রহ্ম। তাই শিবের যে বিদ্যা, তা চার বেদ তার সীমা দিতে পারেন না। তখন এসব কথা শুনে দক্ষরাজ বললেন, তো ঠিক আছে পিতা, আমি আমার কন্যা সতীকে আপনার হাতে তুলে দিচ্ছি, আপনার যা ইচ্ছা তাই করুন, যার হাতে সম্প্রদান। এই বলে দক্ষরাজ মা সতীকে তার পিতা ব্রহ্মদেবের হাতে তুলে দিলেন এবং ব্রহ্মদেব মা সতীকে নিয়ে পৌঁছালেন হিমালয়ে এবং হিমালয়ে গিয়ে সমগ্র দেবতাদের, ঋষিদের, গন্ধর্বকে সবাইকে অনুসরণ করলেন এবং সবাই সেখানে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর মহা ধুমধামে শিব ও মা সতীর বিবাহ সম্পন্ন হল। বিবাহ সম্পন্ন হওয়ার কিছু সময় পরে একদিন কৈলাসে ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র আদি সকল দেবতাগণের সঙ্গে দক্ষরাজ প্রজাপতিও এসেছেন তার কন্যা সতীকে আর তার জামাতা শিবকে দেখার জন্য। মা সতী তা দেখে সবাইকে সমান আসন দিয়েছেন বসার এবং সমানভাবে তাদের আতিথেয়তা করেছেন। এই দেখে দক্ষরাজের রাগ হন এবং বলেন, আমি শিবের শ্বশুর, সতীর পিতা, আমাকে কিনা দেবতাদের সমান একই রকমই সম্মান। এই বলে তিনি ক্রুদ্ধ হন এবং সেখান থেকে চলে যান। তারপরে দক্ষরাজ একটা যজ্ঞের আয়োজন করেন, যে যজ্ঞে সমগ্র দেবদেবীদের নেমন্তন্ন করেন, শুধুমাত্র বাবা ভোলেনাথ এবং মা সতীকে নেমন্তন্ন করেননি। এবার যখন যজ্ঞ শুরু করেছেন, সেই যজ্ঞের ধোঁয়ো আকাশে উঠেছে, আর সেটা মা সতী দেখতে পেয়ে বলছেন ভোলেনাথকে যে কে শিবহীন যজ্ঞ করছেন, শিবহীন যজ্ঞ হয় কি করে? তারপরেই জানতে পারেন যে তার পিতাই সেই যজ্ঞ করছেন। তখন মা সতী বাবা ভোলেনাথকে বললেন যে আমি আমার পিতার গৃহে যাব তাদের দর্শন করার জন্য, আর তাদেরকে প্রশ্ন করব যে শিবহীন যজ্ঞ হয় কিভাবে। তখন বাবা ভোলেনাথ মা সতীকে বিভিন্নভাবে বারণ করেন যে বিনা নিমন্ত্রণে যাওয়া উচিত নয়, গেলে অপমানিত হতে হয়। কিন্তু মা সতী কোনো মতে সেটা মানছিলেন না। তখন বাবা ভোলেনাথের বাধা দেওয়ায় মা সতী রেগে গিয়ে বাবা ভোলেনাথকে বলেন, তুমি আমায় বাধা দিচ্ছ, দেখো তবে আমি কে। তখনই মা সতী তার দশ মহাবিদ্যা স্বরূপ দর্শন করান বাবা ভোলেনাথকে, যেখানে প্রথমে ছিল কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, বগলামুখী, ছিন্নমস্তা, ধূম্রবতী, মাতঙ্গী ও কমলা। এইসব রূপ দেখে বাবা ভোলেনাথ চমকে যান এবং বলেন, ঠিক আছে সতী, তুমি যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। তারপরে মা সতী তার পিতার গৃহে উপস্থিত হন এবং সব দেবতারা ব্রহ্মাসহ ইন্দ্র, হরিনারায়ণ সবাই মিলে মা সতীর স্তুতি এবং স্তব করেন, চরণ বন্দনা করেন। তখন দক্ষরাজ বলেন, এই শ্মশানবাসীর স্ত্রী কেন এসেছে এখানে? তার কি লজ্জা নেই? বিনা নিমন্ত্রণে চলে এসেছে। এইভাবে বিভিন্নভাবে বাবা ভোলেনাথের নিন্দা করতে থাকেন। যে নিন্দা শুনে স্বয়ং ব্রহ্মদেব বলেন, পাপিষ্ঠ, তুমি কার নিন্দা করছো? যিনি সবার ঈশ্বর, যিনি পরমেশ্বর, তার নিন্দা করছো, তোমার মঙ্গল হবে না। তবুও ব্রহ্মদেবের কথাই দক্ষ শুনলেন না, আরও শিব নিন্দা করতে থাকেন। তারপরে দধিচি মুনি বলেন যে দেখো দক্ষ, তোমার পিতা যেটা বলছেন সেটা মেনে নাও, নাহলে তোমার কিন্তু ধ্বংস হবে। দধিচির মুনি কথাও মানলেন না। পরবর্তীতে মা সতী সহ্য না করতে পেরে পতিনিন্দা প্রাণবায়ু রোধ করে দেহত্যাগ করেন। আর সেই খবর কিন্তু কৈলাসে বসে মহাদেব জানতে পারেন, তিনি তো অন্তর্যামী। এবং তিনি ক্রোধে সঙ্গে সঙ্গে বীরভদ্রকে উৎপত্তি করেন। বাবা ভোলেনাথে নিজের জটা ছিঁড়ে ফেলেন আর সেখান থেকে বীরভদ্র উৎপত্তি হন এবং বীরভদ্রকে বলেন, তুমি তোমার ইচ্ছা মতো যাকে খুশি তুমি সৃষ্টি করে নাও, আর দক্ষের যজ্ঞগারকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দাও। এবং সেই মতো বীরভদ্র এবং মা ভদ্রকালী দুজন মিলে গিয়ে এবং সঙ্গে নিয়েছিলেন শিবের অনুচরগণকে নিয়ে মহাতাণ্ডব চালান। বীরভদ্র এবং মা ভদ্রকালী মহাতাণ্ডব চালান। প্রথমে যমরাজের সঙ্গে যুদ্ধ হয়, যমরাজ পরাস্ত হয় সকল, তারপরে সকল দেবদেবতারা পালিয়ে যান। পরবর্তীতে হরিনারায়ণের সঙ্গে যুদ্ধ হন। সেই যুদ্ধে বাবা বীরভদ্রকে হরিনারায়ণ উরু আর বাহু দ্বারা বন্দি করে দেন এবং তার দিয়ে বীরভদ্র রক্তবমি করেন। সেই রক্তের মধ্যে দিয়ে একটা সুদর্শন একটা চক্র বেরিয়ে আসে। এরপর বাবা ভোলেনাথ কৈলাস থেকে সব কিছু বুঝতে পারেন এবং স্বয়ং যজ্ঞাগারে উপস্থিত হন এবং বাবা ভোলেনাথের আবির্ভাব দেখে সমগ্র দেবতা তো পালিয়ে যান এবং হরিনারায়ণ চলে যান এবং ব্রহ্মদেব মুক্তার রূপ ধরে পালানোর চেষ্টা করলে বাবা ভোলেনাথ ধরে ফেলেন এবং অবশেষে বীরভদ্র দক্ষের মস্তক ছেদন করেন। আর এদিকে ব্রহ্মদেবকে তো বাবা ভোলেনাথ ধরে নিয়েছেন বাধ্যতামূলক। ব্রহ্মদেব তখন বাবা ভোলেনাথের যে রুদ্র রূপ ধরেছিলেন বাবা ভোলেনাথ, সেই রুদ্রের স্তুতি এবং স্তব করেন এবং সেই মুহূর্তের মধ্যেই বাবা ভোলেনাথ সন্তুষ্ট হয়ে ব্রহ্মদেবকে বলেন, আমি সন্তুষ্ট হয়েছি তোমার স্তুতিতে, বলো কি চাও? তখন ব্রহ্মদেব বলেন, হে প্রভু, আপনি এই যজ্ঞে যতজন মারা গেছে সবার প্রাণ ফিরিয়ে দিন, আর তার সাথে সাথে আমার পুত্র দক্ষের প্রাণ ফিরিয়ে দিন। তারপরে বাবা ভোলেনাথ বলেন, এই যজ্ঞে বলির জন্য যেই ছাগলটাকে আনা হয়েছিল তার মস্তক কেটে তুমি দক্ষের কাঁধে জুড়ে দাও, তাহলেই দক্ষ প্রাণ ফিরে পাবে। আর তোমার কমণ্ডলুর জল যারা মারা গেছেন তাদের গায়ে ছিটিয়ে দাও, তারা বেঁচে উঠবে। এবং সেই মতো দক্ষও বেঁচে ওঠেন এবং সব ঋষিমুনি যারা মারা গেছিল তারাও প্রাণ ফিরে পান। অবশেষে দক্ষরাজ বলেন, হে প্রভু, আমি ভুল করেছি, শুভ কাজের জন্য যজ্ঞ করেছিলাম, কিন্তু যেটা পাওয়ার সেটা আমি পেলাম। তো আমি আপনাকে অর্ক ও হব্বিষি দান করছি, আপনি গ্রহণ করুন। তারপরে বাবা ভোলেনাথ মা সতীর দেহের কাছে গিয়ে চিৎকার করে কাঁদতে শুরু করেন, কখনো কাঁদতে কাঁদতে অচেতন হয়ে পড়েন। এইভাবে বাবা ভোলেনাথ তাণ্ডব শুরু করেন এবং পৃথিবী প্রায় ধ্বংসের মুহূর্তেই চলে আসে। তখন সবাই মিলে দেবতাগণ হরিনারায়ণের কাছে যান। তখন হরিনারায়ণ সেই সুদর্শন চক্র ছেড়ে দেন এবং সেই সুদর্শন চক্র দিয়ে মা সতীর দেহ খণ্ডিত হতে থাকেন এবং যেখানে যেখানে পড়েন সেখানে সেখানে একটি করে শক্তিপীঠ নির্মাণ হয়। এভাবে 51টা শক্তিপীঠ নির্মাণ হন। পরবর্তীতে বাবা ভোলেনাথ মা সতীর অবশিষ্ট অস্থিকে মালা হিসাবে গলায় পরে নেন।